নমস্কার প্রিয় বন্ধু, রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। সকাল কিংবা বিকেলে চা বা কফির সাথে কিংবা দুপুরে ভাতের সাথে ডাল দিয়ে খাওয়ার জন্য এইরকম মুচমুচে একটা রেসিপি থাকলে আর অন্য কিছু খেতে ভালোই লাগবে না। পটল দিয়ে বানানো ভিন্ন স্বাদের ভিন্ন ধরনের এই রেসিপিটা একবার বানিয়ে দেখতে পারেন, এতটাই টেস্টি হয়, ছোট থেকে বড় সবার খুব পছন্দ হবে। আর একবার বানিয়ে খাওয়ালে বারবার বানানোর জন্য অনুরোধ করবে। তার জন্য এখানে নিয়ে নিয়েছি পটল। এখানে প্রায় চারশো গ্রাম মতো আমি পটল ব্যবহার করেছি। আপনারা চাইলে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। পটলগুলো প্রথমে আমি খুব ভালো করে আগে পরিষ্কার জলে ধুয়ে নিয়েছি। এবার একটা ছুরি নিয়েছি, নিয়ে পটলগুলোকে এইভাবে ভালো করে ঘষে ঘষে আঁশগুলো তুলে নিচ্ছি। তোমরা চাইলে এইভাবে আঁশগুলো তুলে নিতে পারো, নাহলে পুরোপুরিভাবে খোসাটা ছাড়িয়েও দিতে পারো। দু রকমভাবে বানানো যায়। আমি এইভাবে সমস্ত পটলগুলো ভালো করে ঘষে তুলে নিচ্ছি, একটুও যাতে আঁশ না থাকে। তাছাড়া পটলের এই আঁশে ক্ষতিকারক জিনিসগুলো থাকে। এইভাবে ভালো করে সম্পূর্ণ অংশ ঘষে ঘষে তুলে নিতে হবে। এখানে আমার সমস্ত পটলগুলো এইভাবে ঘষে তুলে নেওয়া হয়ে গেছে। এবার পটলের দুদিকের অংশগুলো আমি একটু করে কেটে নেব। তোমরা চাইলে পটলটাকে ভালো করে চিড়ে নিয়ে ভেতর থেকে বীজগুলোও বের করে নিতে পারো, তবে আমি এখানে বীজ সমেত এটা বানাবো। সমস্ত পটলগুলো কাটা হয়ে গেছে, ভালো করে ধুয়ে পরিষ্কারও করে নিয়েছি। এবার একটা গ্রেটার নিয়েছি, গ্রেটারের সাহায্যে এটাকে ধীরে ধীরে একদম ঝিরিঝিরি করে গ্রেট করে নেব। চাইলে এখানে যদি গ্রেটার না থাকে তাহলে তোমরা বঁটি কিংবা ছুরি দিয়ে একদম ঝিরিঝিরি করে কেটে নিতে পারো। তবে কাটার সময় আমি এখানে বীজগুলো এক সাইডে রেখে দিয়েছি, এই বীজগুলোও কিন্তু আমি এর সঙ্গে ব্যবহার করব। আমার পটলের বীজ খেতে খুব ভালো লাগে, যাদের পছন্দ হবে না তারা ফেলেও দিতে পারো। সমস্ত পটলগুলো আমার গ্রেট করা হয়ে গেছে, দেখুন অনেকটা পরিমাণেই হয়েছে, তবে এটা কিন্তু অনেকটা কমেও যাবে। এবার পটলগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে একদম চিপড়ে জলটাকে বের করে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে পটলগুলোকে আবারও খুব ভালো করে একবার মেখে নেব। লবণ দেওয়ার পরে কিন্তু পটল থেকে আবারও জল বেরোতে শুরু করবে, তাই প্রথম অবস্থায় কোনোভাবেই যাতে জল না থাকে। খুব বেশি পরিমাণে জল থাকলে কিন্তু রেসিপিটা বানানো যাবে না। এবার এটাকে মাখিয়ে নিয়েছি, রেখে দিলাম। এখানে কিছু রেগুলার মশলা ব্যবহার করেছি। নিয়েছি লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, আদা এবং রসুনের বাটা, অল্প কাঁচা লঙ্কার কুচি। ছোটোদের জন্য বানালে ঝালটা স্কিপ করে দেবেন। নিয়েছি বড় সাইজের দুটো পেঁয়াজ, একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এবার এখানে নিয়েছি ডাল। এখানে আমি মুসুরির ডালটা ব্যবহার করেছি। একশো গ্রাম মতো ডাল ভালো করে ধুয়ে এক ঘন্টা মতো ভিজিয়ে নিয়েছি। তবে মুসুরির ডালের পরিবর্তে চাইলে তোমরা অন্যান্য ডালও ব্যবহার করতে পারো।
এবার ডালটা আমি একটি মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দেবো। ডালটা পেস্ট করার সময় কোনো রকম কিন্তু জল ব্যবহার করা যাবে না, আর জলে ভেজানো থাকলে খুব ভালো করে জলটা ছেঁকে নিয়ে তারপরে ব্যবহার করতে হবে। ডালের পেস্টটাও যদি খুব বেশি পাতলা হয়ে যায় এটা বানাতে সমস্যা হবে আর নির্দিষ্ট পরিমাণে শেপ আসবে না। ডালটা দিয়ে আমি খুব গাঢ় করে এটাকে পেস্ট করে নিচ্ছি। দেখুন আমার পেস্ট করা হয়ে গেছে। ঘনত্বটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, ঠিক এরকমভাবেই পেস্টটা তৈরি করে নিতে হবে। এবার আগে থেকে লবণ মাখানো পটলের মধ্যে আমি এই ডালের পেস্টটা দিয়ে দিচ্ছি। সমস্ত পেস্টটা আমি দিয়ে দেবো, তবে ওই যে পরিমাণটা নির্দিষ্ট নয়, কম বেশি করতে পারেন। আর যদি ডালের পেস্টটা খুবই পাতলা হয়ে যায় তাহলে কিন্তু অল্প বেসন কিংবা চালের গুঁড়ো এখানে ব্যবহার করা যেতে পারে। এবার রেগুলার মশলা যেগুলো নিয়েছিলাম সেগুলো একে একে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম পেঁয়াজের কুচি। তবে সম্পূর্ণ নিরামিষভাবে বানাতে চাইলে তাহলে পেঁয়াজ এবং রসুনটা অবশ্যই বাদ দেবেন। এবার দিয়ে দিলাম এক চামচ মতো আদা রসুনের বাটা, দিয়ে দিলাম কাঁচা লঙ্কার কুচি। এখানে এক চামচ মতো হলুদ গুঁড়ো ও লঙ্কার গুঁড়ো রয়েছে, সেটা আমি সম্পূর্ণভাবে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো জিরে এবং ধনের গুঁড়ো। আগে থেকে জিরে এবং ধনেটা হালকা ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেব এক চামচ গরম মশলার গুঁড়ো। তবে এখানে ম্যাগি মশলাটাও ব্যবহার করতে পারো, দিলে খুব চটপটা হয়। এবার সমস্ত কিছু খুব সুন্দর করে মেখে নেব। মাখাটা যত ভালো হবে, সমস্ত মশলাগুলো সমানভাবে মিশবে, ততই রেসিপিটা খেতে খুবই মজার হবে। ধীরে ধীরে সমস্তটা একসঙ্গে মেখে নিচ্ছি। এখনও পর্যন্ত যে সমস্ত বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো, যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর অল নোটিফিকেশানটা অন করে রেখো। এইভাবে ধীরে ধীরে সমস্ত কিছু মেখে নিয়েছি। চাইলে কিন্তু তোমরা এটা মেখে স্টোর করেও রাখতে পারো, প্রয়োজন বুঝে এটা ভেজেও নিতে পারো। তবে এখানে আমি আজকে বড়ার আকৃতি করেই ভাজবো, চাইলে পকোড়ার আকৃতি করে ডুবো তেলও ভাজা যেতে পারে। এবার একটি তাওয়ায় সাদা তেল অল্প পরিমাণে গরম করে নিয়েছি। তাওয়াটা কিন্তু প্রথম অবস্থায় খুব ভালো করে হাই হিটে গরম করে নিতে হবে, নাহলে বড়া বা পকোড়াগুলো নিচে লেগে যেতে পারে। দেওয়ার পরে বড়াগুলো দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়ামে করে দিয়েছি। দিয়ে এইভাবে সুন্দর করে একটা শেপ দিয়ে নিচ্ছি। ধীরে ধীরে সমস্ত বড়াগুলো এর মধ্যে আমি দিয়ে দিলাম। বন্ধুরা, রেসিপিটা খেতে সত্যিই খুবই টেস্টি হয়, নতুন ধরনের রেসিপি। চাইলে অতিথি আপ্যায়নের জন্যও কিন্তু এটা বানাতে পারেন। এবার ধীরে ধীরে এটাকে উল্টে দিচ্ছি। প্রথম অবস্থায় একটু নরম থাকে, তাই একটু সাবধানে উল্টে নিতে হবে, নাহলে এগুলো ভেঙে যেতে পারে। কালারটা কত সুন্দর এসেছে দেখুন বন্ধুরা।
এভাবে সমস্তগুলো ধীরে ধীরে করে ভেজে নিচ্ছি। খুব হাইটে কিন্তু একদমই ভাজা যাবে না, তাহলে খুব সহজে এটা পুড়ে যাবে, আর পুড়ে গেলে খেতে খুব একটা ভালো লাগবে না। এইভাবে উল্টে পাল্টে ভেজে নিলেই প্রস্তুত আজকের আমার পটলের বড়া বা পকোড়া। দেখুন, ছোট থেকে বড় সবারই খুব পছন্দ হবে, ছোটরা তো খুবই মজা করে খাবে। যারা পটল ভালোবাসে না তারা বুঝতেই পারবে না এটা পটল দিয়ে বানানো। একদম প্রস্তুত, অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন।